স্যাররা কই যাইতেছেন?
ওদিকে একটা আসামি আছে, জ্বালাইতেছে অনেক এলাকার মধ্যে।
ও ভালো আছেন?
হ্যাঁ বাসে আলহামদুলিল্লাহ ভালো, বুঝছো?
ও আচ্ছা, আমার বাসার সামনে তো যাইতেছেন যেহেতু আসামি পরে ধরে নেন,
আচ্ছা তো তুমি
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া করে একটু পরে যান।
ঠিক আছে,
করে নাকি আপনার ভাই খাওয়া দাওয়া?
ও
আর ভালোই আছেন?
আছি আলহামদুলিল্লাহ অনেক ভালোই
দিনকাল ভালোই যাইতেছে?
যাইতেছে, ভালোই দিন গেলাম, দিন গেল খারাপ যাইব, আসামিরা জ্বালায়।
ইয়া এ যাও তো, ইয়া একটা ঠান্ডা একটা বিস্কিট নিয়ে আসো যাও।
তো ব্যবসার মধ্যে কি অবস্থা?
ব্যবসা অনেক ভালো চলতেছে, আপনারা থাকতে আমার ব্যবসা কোনো টেনশন আছে?
হ্যাঁ যে একটা ট্যাগেল দেই তোমার ব্যবসার মধ্যে কোনো ধরনের যায় ঝামেলা কি হইতে দেখছো? তো পানি মধ্যে সোজা ব্যবসা করবেন, কোনো সমস্যা হবো, কোনো পোলাবেন, কোনো সমস্যা হবো আমাকে জানাইবেন।
আপনার নাম্বার তো আছে, ফোন দিব, ঠান্ডা দাও,
ঠান্ডা ভাঙেন।
এই খাও যাও
ঠান্ডা দাও,
চলো। এত কি দরকার ছিল এই আপ্যায়নের? এই খাও খাও খাও,
খাও খাও,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ওখানে?
ব্যবসা বাণিজ্য আছে, আপনারা যতদিন আছে আমার কোনো সমস্যা আছে?
স্যার দাও।
হ্যাঁ স্যার খাও খাও।
বিশটা হাজার টাকা তো নিলেন পকেটটা বইরা।
আরে কে পয়সা লাগতো না, খোলা মানে কিছু দেওয়া লাগে না, আর তো নিচের অফিসার আছে না।
আর হয়েছে আমগো ভরসা, আর থাকতে আমার কোন টেনশন আছে?
আচ্ছা তোমার ব্যবসা করো, যাই ঝামেলা হইলে আমরা আসি, সব ট্যাকেল দিমু, সমস্যা নাই। খালি তুমি বুঝই তো ব্যাপারটা, বুঝই তো,
ইটা হইব না, ইটা স্যার চিন্তা করেন না, আপনি
চিন্তা করেন না তো, যান আপনারা।
ঠিক আছে?
চিন্তা করেন।
তো চলি,
ঠিক আছে।
আরে রাজু কইও না, পুলিশের জ্বালায় ভাল লাগে না।
ব্যবসা বাণিজ্য করো তোমরা।
কয়দিন আগে শুরু একটা মামলাতে আমার পাঁচ হাজার টাকা বিশ হাজার টাকা নিছে। আচ্ছা ভাই তো জায়গা আপনি একটু শরীরের প্রতি খেয়াল রাখেন।
আরে যায় না,
না জায়গা একটু কাজ আছে।
অবস্থা খুব খারাপ রে বর্তমানে, যে অবস্থা খুব খারাপ। খোলা মানে আম করে যেন দেখবেন ফিরাইব নে, দেখা যাক।
এই পুলিশ ইটা না আঙ্গন কি রে? হ্যাঁ, দেশটার পুরো ধ্বংস।
দেশটার খাইয়ে লাগছে
লাই দিল, লাই দিল, ধর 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 ধর, ধরছি রে, ধরছি, আজকে অনেকদিন ধরে ধরছি, আজকে বাঁচাইবে কাটা?
আজকে তো করে মাইরালাম উঠে,
হ্যাঁ, আজকে বাঁচাইবে কাটা?
আজকে তো ঘর জীবন শেষ। বল ছাত্র ঘরের উপরে তোরা আতড়াইছ তেল লেগে দেখো, এই ছাত্র ঘরের উপরে এই মিলে নির্যাতন করো তো করে কেডা ঈদের শিক্ষা দিচ্ছে তুই আঙ্গুর বুঝাই দেখো।
ও কেডা শিক্ষা দিছে ক?
বহুত ইয়ে করে ধরছে টিয়া কি কম খাইছ? প্রত্যেকটা মামলার মধ্যে বিশ তিরিশ হাজার টাকা করে হ্যাঁ আঙ্গুর খাইছে। দশ টাকার মামলা না পাঁচ হাজার টাকা খাইছ।
আচ্ছা তো শুনেন, আমরা আমরা আমাদের প্রতি সাধারণ মানুষের ক্ষোভ আমি বুঝতে পারছি জিনিসটা। আমরা যে সাধারণ পুলিশ, আমাদের উপর মহল থেকে আমাদের অর্ডার আইছে, আমরা কিচ্ছু করে না। আমাদের একটা পুলিশ ভাইও একটা ছাত্ররা নিরহ ছাত্ররা গুলি করতাম চাই না, কিন্তু আমাদের উপর স্যাররা প্রধানমন্ত্রী আমাদেরকে গুলি করার নির্দেশ দিছে, ঠিক আছে? আমাদের কিচ্ছু করার নাই। এখন দেখেন এই বিপদের সময় প্রধানমন্ত্রী আমাদের ছেড়ে চলে গেছে, এবং আমাদের যে বড় বড় স্যার আছে তারাও চলে গেছে, কিন্তু আমরা কই যাবো? আমাদের তো সাধারণ মানুষ থাকতে হবে মিলেমিশে। সাধারণ মানুষ বুঝতে পারে না, সাধারণ মানুষের ক্ষোভ আমাদের প্রতি, তারা মনে করে আমরা গুলি করে ইচ্ছে করে মারছি।
চাকরি ছেড়ে বাদ গেছে নাকি রে?
আমরা কই যাবো?
হ্যাঁ,
আমগো তো এই টাকা পয়সা নাই, আমগো ভিসাও নাই, আমরা যে কোনো দেশে পালাই যাবো গা। আমরা সাধারণ মানুষ, সাধারণ পুলিশ, আমরা নিরহ পুলিশ। এখন আপনারা আমাদের মাইরে নিতে পারবেন, কিছু কিছু করার নাই।
আরেকটা কথা এসে, জনগণের খুব আমাদের প্রতি থাকবো আমি জানি, কিন্তু আমাদের একটা চাওয়া, আমরা কোনো উপর মহলের চাপে ওইরা কোনো সিদ্ধান্ত নিতে চাই না, হ্যাঁ কথা শুনতে আমরা চাই না। আমরা পুলিশের জনগণের বন্ধু, যেন পুলিশ আমাদের জনগণের বন্ধু হিসেবে ভাবে। আমি একটা সরকারের, বর্তমান যে সরকার আসতেছে, আমি পুলিশের পক্ষ থেকে বলতে বলতেছি, আমরা জনগণের হয়ে কাজ করতে চাই। আমরা কোনো উপর মহলের চাপে আমি জনগণের ক্ষতি করতে চাই না। আমরা চাই স্বাধীনতা, আমরা পুলিশ কি স্বাধীনতা চাই। আমরা কেন পুলিশের পুলিশের নিরীহ মানুষের বলির পাঠা হবো?
এতক্ষণ পরে তুমি বুঝছো বিষয়টা, তাহলে আজকের লাগে করে ক্ষমা করে দাও। আর তো আঙ্গুর মতো সাধারণ মানুষই
এতদিন তো অনেক অনেক কিছু করছো, হ্যাঁ, তারপরে এইবারের মতো মাফ করে দিলাম, পালিয়ে যাইস না।
যখন কাপড় পিনতে
আরেকটা কথা আপনাকে বলি, দেখেন এখন বর্তমানে কোনো থানায় পুলিশ নাই। এই সুযোগে অনেক দুষ্কৃতিকারীরা এলাকায় এলাকায় ডাকাতি করতেছে। তো জনগণের স্বার্থে পুলিশ দরকার আছে, তাই জনগণ পুলিশ মিলে সমস্যা গড়ে তুলতে হবে, দেশটা গড়ে তুলতে হবে।
অবশ্যই
মন মানসিকতা ভালা কইরা তোমরা এই দেশের মাঝে এখন আঙ্গু পিছে ফিরার টাইম নাই। যা সামনে হইতাছে সবকিছু ভুললা আঙ্গু দেশ কেমনে উন্নত করন যাইব।
এইভাবে তোমরা চলতে হইব,
প্রত্যেকটা মানুষের আমাদের মন মানসিকতা এমন রাখতে হইব যাতে আমরা সবাই দেশটারে পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু দিকটা সুন্দরভাবে গুছায় রাখতে পারি।
সুন্দরভাবে যাতে চলে,
যা হয়েছে হয়েছে, আর আমাদের আফসোস করে কিছু লাভ নাই।
আশা করি বর্তমান সরকার জনগণ নিয়ে কাজ করবে এবং পুলিশ প্রশাসন জনগণের উন্নয়নে কাজ করবে। যে স্বৈরাচারিক শাসক চলে গেছে তারা বাদ, এখন আমরা সুন্দরভাবে সবাই মিলে এই দেশটাকে, এই সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। সবাই একই চাওয়া, আপনাদের মধ্যে সবার একই চাওয়া।
এইভাবে এইভাবে কাজ করো, ঠিক আছে?
তাহলে তোমরা যাও।
তো ঠিক আছে, আচ্ছা।
তোমরা তাহলে।